Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে একটা চটপটা মুখরোচক ঘুগনি রেসিপি নিয়েই হাজির হয়েছি। তবে এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ নয়, আর একটু অন্যরকমভাবে বানিয়েছি, স্পেশাল কিছু জিনিস দিয়ে বানানো রয়েছে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে হিট করে দেবেন। তো এখানে কড়াইটা প্রথমেই বসিয়ে দিয়েছি, জাস্ট দশ মিনিট লাগবে এই রান্নাটা করতে এই প্রসেসে। এখানে দুটো পেঁয়াজকে কুচি করে তেলে ভেজে নিচ্ছি। ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর কালো জিরেটা দিয়েছিলাম। এবারে এমনি টুকরো টুকরো করে কাটা একটা বড় সাইজের আলু এতে দিয়ে দিয়েছি। আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতন। বাস এগুলোকে একটু ভালো করে ভাজতে হবে। এবার এর মধ্যে স্বাদটাকে একটু বাড়ানোর জন্যে একটা নারকেলের হাফের চেয়েও একটু কম অংশকে কুচি করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এই নারকেলটা দেওয়ার জন্যে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রুটি, লুচি, পরাঠা, তারপরে ঘুগনি তো এমনি সবসময় শুধু মুখে খাওয়া যায়। তবে এটা শুধু সাদা মটর দিয়ে আমি বানাচ্ছি না, এটাতে আমি আরও ইউজ করব কিছু। তো এখানে আমি একটু জিরে বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। আর টমেটোটাকে পিউরি করে রেখেছিলাম, এখানে তিনটে বড় সাইজের টমেটো পিউরি করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এবারে মটরটাকে সাদা রাত ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে সাদা যে মটর সেটাই ইউজ করেছি। তবে এটাকে কিন্তু সেদ্ধ করে নিইনি, এটা আমি আগে তৈরি করে নিচ্ছি। এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এটা কালারটা হবে, ঝাল খুব একটা হবে না। এরপরে এখানে মটরশুঁটি কলাই দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে। এই দুটো মটর দেওয়ার জন্যে এটা খেতে দুর্দান্ত লাগে, প্লাস এখানে যেহেতু নারকেলটা দেওয়া থাকে তার জন্য খেতে ভীষণ ভালো হয়। একটু অল্প জল দিয়ে এটাকে ভালো করে মশলার সাথে সমস্ত কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। সন্ধেবেলায় মুড়ির সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার একটা ভাজা মশলা একটুখানি দিয়ে দিলাম। এখানে ধনে জিরে শুকনো লঙ্কা রোস্ট করা আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু লেবুর রসও দিতে পারেন, লেবুটা দিলে বেশ চটপটা খুব ভালোই লাগে খেতে। এবার একটু জল দিয়ে দিচ্ছি, কারণ এটাকে সেদ্ধ করতে হবে। তো কড়াইয়ে যেহেতু দিলাম, এটা কড়াইয়ের মধ্যে খুব একটা বেশিক্ষণ টাইম লাগবে বলে কড়াইয়ে রাখলাম না। আমি একটা কুকার নিয়ে নিয়েছি, কুকারের মধ্যে এবার এটাকে ঢেলে নিচ্ছি পুরোটাই। তারপর তিন থেকে চারটে সিটি দিলেই তৈরি হয়ে যাবে এই ঘুগনিটা। এটা একটা আমিষ ঘুগনি, খুব ভালো লাগবে খেতে আশা করি আপনাদের। আর একদম পুরো সাত আট মিনিটের মধ্যে একটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দুর্দান্ত একটা রেসিপি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে। ধন্যবাদ।